স্বপ্নে অন্যের বিয়ে দেখলে কি হয়? যদি কোনো পরীক্ষার্থী স্বপ্নের মধ্যে অন্য কাহারও বিয়ে হতে দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে তার পরীক্ষায় ভালো ফলাফল হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি কোনো অবিবাহিত ছেলে কিংবা মেয়ে স্বপ্নের মধ্যে অন্য কাহারও বিয়ে হতে দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে তার নিজেরই বিয়ে হওয়ার সম্ভাবনা আছে, যদি তার ইচ্ছা থাকে বা তার বিয়ের উপযুক্ত বয়স হয়ে থাকে। যদি কোনো ছাত্র কিংবা ছাত্রী অথবা স্টুডেন্ট স্বপ্নের মধ্যে যদি অন্য কাহারও বিয়ে হতে দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে তার মেধাশক্তি বৃদ্ধি পাবে এবং সে মেধাবী হবে। যদি কোনো চাকরিজীবী লোক স্বপ্নের মধ্যে অন্য কাহারও বিয়ে হতে দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে তার ব্যবসায় দিন দিন উন্নতি হবে, উন্নতির দিকে যাবে, তার ব্যবসায় সে ভালো লাভ অর্জন করতে পারবে। যদি কোনো বিবাহিতা নারী কিংবা পুরুষ স্বপ্নের মধ্যে যদি অন্য কাহারও বিয়ে হতে দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে তাদের দাম্পত্য জীবন বা বৈবাহিক জীবন, বিবাহিত জীবন সুখী হবে এবং ভালোর দিকে যাবে, উন্নতির দিকে যাবে। যদি কোনো অবিবাহিত ছেলে স্বপ্নের মধ্যে অন্য কাহারও বিয়ে হতে দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে সে কোনো দায়িত্ব পাবে, ভালো কোনো বড় কোনো দায়িত্ব পাবে, আল্লাহ তাআলা তাকে কোনো দায়িত্ব দান করবেন, দায়িত্ব দিবেন। যদি কোনো অবিবাহিত ছেলে স্বপ্নের মধ্যে অন্য কাহারও বিয়ে হতে দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা এও হতে পারে তার সৎ বা ভালো একজন বন্ধু হবে, একজন সৎ ব্যক্তির সাথে তার বন্ধুত্ব গড়ে উঠবে, এমনটাই ইঙ্গিত করে। যদি কোনো অভাবী লোক, অভাবগ্রস্ত ব্যক্তি স্বপ্নের মধ্যে অন্য কাহারও বিয়ে হতে দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে তার অভাব দূর হয়ে যাবে, আল্লাহ তাআলা তাকে সচ্ছলতা দান করবেন। যদি কোনো চাকরিজীবী লোক স্বপ্নের মধ্যে অন্য কাহারও বিয়ে হতে দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে তার সহকর্মী সফলতা পাবে, অর্থাৎ সে তো নিজেই সফল হবে এবং তার সাথে যে তার সহকর্মী আছে, তার কলিগ আছে, সেও সফল হবে।